মহাভারত ভারতের ইতিহাস, সংস্কৃতি ও দর্শনের এক মহাকাব্য। কুরুক্ষেত্রের 18 দিনের যুদ্ধকে বলা হয় ধর্মযুদ্ধ। কিন্তু এ যুদ্ধ ছিল কেবল অস্ত্রের নয়, ছিল ভাগ্যের খেলা আর মানব ধর্মের পরীক্ষা। কিন্তু ভাবুন তো, যদি এমন কিছু যোদ্ধা যুদ্ধে নামতেন যারা আসলে ছিলেন অপ্রতিরোধ্য, তাহলে কি যুদ্ধ একইভাবেই শেষ হতো? হয়তো মহাভারতের ইতিহাস অন্যরকম হয়ে উঠত। আজ আমরা শুনব সেই পাঁচ মহাশক্তিধর চরিত্রের গল্প: বলরাম, বারবারিক, বভ্রুবাহন, প্রদ্যুম্ন এবং শ্রীকৃষ্ণ। বলরাম শ্রীকৃষ্ণের দাদা, অসীম দেহ শক্তিধর অধিকারী। গদাযুদ্ধে তিনি অদ্বিতীয়। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধকে তিনি পারিবারিক কলহ বলে মনে করেছিলেন। তাই নিরপেক্ষ থেকে বেরিয়ে যান তীর্থযাত্রায়। তিনি কৌরবদের পক্ষে দাঁড়ালে দুর্যোধন হয়তো অজেয়, ভীমের জয় প্রায় অসম্ভব হয়ে যেত। পাণ্ডবদের পক্ষে দাঁড়ালে দুঃশাসন থেকে কর্ণ এক আঘাতেই লুটিয়ে পড়ত। যুদ্ধ শেষ হয়ে যেত কয়েক দিনের মধ্যেই। অর্থাৎ সংক্ষেপে বলাই যায়, বলরাম যুদ্ধের গতি নির্ধারণ করতে পারতেন। যেদিকেই দাঁড়াতেন সেই দিকেই দ্রুত জয় হতো। ভীমপুত্র ঘটোৎকচের ছেলে বারবারিক। হাতে ছিল মাত্র তিনটি অলৌকিক তীর। এক তীর শত্রুপক্ষকে চিহ্নিত করত, দ্বিতীয় তীর মিত্রপক্ষকে রক্ষা করত, আর তৃতীয় তীর এক নিমিষে শত্রুপক্ষ ধ্বংস করে দিত। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি সর্বদা দুর্বল পক্ষের হয়ে লড়ব। তিনি বারবার পক্ষ বদলাতে থাকেন। যুদ্ধ কখনো শেষ হতো না। একদিনেই ধ্বংস হতো উভয় সেনা। পাণ্ডব কৌরব কেউ বাঁচত না। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে বারবারিক যুদ্ধে নামলে পৃথিবী পরিণত হতো ধ্বংসস্তূপে। অর্জুন ও চিত্রাঙ্গদার সন্তান বভ্রুবাহন ছিলেন মণিপুরের রাজা, অসাধারণ ধনুর্ধর। একক যুদ্ধে নিজের পিতাকেও পরাস্ত করেছিলেন। পাণ্ডবদের পাশে দাঁড়িয়ে কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্ম এদের হারাতে পারতেন সহজেই। যুদ্ধ দ্রুত শেষ হয়ে যেত, পাণ্ডবদের জয় নিশ্চিত হতো। বভ্রুবাহন উপস্থিত থাকলে পাণ্ডবদের শক্তি দ্বিগুণ হতো। প্রদ্যুম্ন ছিলেন শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর জ্যেষ্ঠ পুত্র, কামদেবের পুনর্জন্ম। তিনি মহারথী, যাদব সেনার অধিনায়ক। তিনি যদি যুদ্ধে নামতেন, পুরো যাদব সেনা পাণ্ডবদের পক্ষে যোগ দিত। কর্ণ, দুঃশাসন, শকুনি কারও টিকে থাকা সম্ভব হতো না। যুদ্ধ 18 দিনের বদলে 7-8 দিনেই শেষ হয়ে যেত। প্রদ্যুম্ন পাণ্ডবদের সবচেয়ে বড় শক্তি হতে পারতেন।
কুরুক্ষেত্রে কৃষ্ণ ছিল কেবল অর্জুনের সারথি, কৌশলদাতা। তিনি অস্ত্র ধরেননি, কারণ এ যুদ্ধ ছিল মানব ধর্মের পরীক্ষা। যদি অস্ত্র ধরতেন, তিনি একাই ধ্বংস করে দিতে পারতেন পুরো কৌরব সেনা। ভীম, দ্রোণ, কর্ণ কেউই টিকে থাকতে পারতেন না। কিন্তু তখন মহাভারত হতো না। মানব ও ধর্মযুদ্ধ বরং হয়ে যেত কেবল ঈশ্বরের লীলা। কৃষ্ণ অস্ত্র ধরলে যুদ্ধ একদিনেই শেষ হয়ে যেত, কিন্তু মহাভারতের শিক্ষা আমরা কখনোই পেতাম না। বলরাম, বারবারিক, বভ্রুবাহন, প্রদ্যুম্ন ও শ্রীকৃষ্ণ, এই পাঁচ মহাশক্তিধর যোদ্ধা যদি সত্যিই যুদ্ধক্ষেত্রে নামতেন, তবে কুরুক্ষেত্রের যুদ্ধের ইতিহাস অন্যরকম হতো। কখনো দ্রুত সমাপ্তি, কখনো সর্বনাশ। কিন্তু বর্তমান মহাভারতের মতো শিক্ষণীয় মহাকাব্য হয়তো আমাদের হাতে আসতো না। Calcutta television network.